আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো সকাল সকাল চলে আসলাম আজকে আমাদের সাহের কাছে। সাও কি অবস্থায় আছে আপনাদের দেখাতে। সাও এটা শুয়ে রয়েছে, উল্টা হয়ে গেছে, এটা দুর্বলা, দেখতে পাচ্ছেন। সাও একটা মারা গেছে, হয়তো ঠান্ডা লাগছে, ঘাও হয়ে গেছে এই জায়গায়, বুঝলাম না। ছাউগুলা ঝিমাইতেছে, ছাউগুলোর অবস্থা খুবই খারাপ। এখন কি করা যায় দর্শক, আপনারা একটু পরামর্শ দেন। কান্না করতেছে, উপরে আবার দেশি মুরগি আছে বসে রয়েছে। ছাউগুলা কি করা যায় দেখেন তো, ছাউগুলা কন্ডিশন তেমন ভালো না, কেমন জানি কেমন জানি ঝুমতাছে দেখেন, ওরকম কন্ডিশন কেমন জানি হয়ে গেছে, মানে অনেক দুর্বলা। এখন এটার জন্য পরামর্শ দেন, কমেন্ট করুন সবাই যে কি করা যায়, কি করলে ভালো হবে। এ পাশে আছে আরেকটি খোয়ার, এই জায়গায় বড় মুরগি থাকে, এগুলো বড় হলে ওই জায়গায় পালন করব। এই যে এগুলো থাকে এই জায়গায়। এই জায়গায় কবিতারি খোয়ার ছিল, বানানো হয়েছিল, ওই জায়গায় থেকে হয়েছে। আর একটা ছাউ বসানো হয়েছে, এই যে ডিম দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, ছাউ হবে। কি অবস্থা? হুম হুম। এপাশে খালি, এপাশে আছে কবিতারই, এটার মধ্যে কবিতা রাখা যাবে। তো দর্শক এই দেখেন কিভাবে লাভ দেয়, দেখছেন দুষ্টুগুলা। তো প্রিয় দর্শক আজকে এই পর্যন্ত থাক, আবার কালকে দেখাবো ছাউয়ের কন্ডিশন কীরকম। আপনারা একটু কমেন্ট করে বলবেন তো ছাউকে কি করলে ভালো হবে, সুস্থ হয়ে যাবে, দুর্বল অনেক।